অনেক ধন্যবাদ। পড়ছি তসলিমা নাসরিনের সবিতার কবিতা। সবিতা তার নবজাতক কন্যাটিকে সাততলা থেকে ফেলে দিয়েছে নিচে। ছি সবিতা ছি, এত পাষণ্ড তুই, কে পারে? অবুঝ শিশুর চোখ গুটি গুটি করে ফুটছে যখন, যখন ঠোঁট খুঁজছে কিছু মধু, দুধ বা জল, তুলোর মতো নরম শরীর খুঁজছে কোনো উষ্ণ স্পর্শ, তখন কিনা শিশুটিকে আচমকা ছুঁড়ে ফেলে দিলি। হৃদয় কি দিয়ে গড়া তোর? পাথর? হ্যাঁ, পাথর। সবিতার চোখেও বসানো দুটি কালো পাথর। সবিতা কি মানুষ? কে বলেছে সবিতা মানুষ? আস্ত ডাইনি একটা। নিচের রাস্তায় থেতলে যাওয়া মাংসপিণ্ড নিয়ে একশো নেড়ি কুকুর উৎসব করছে ভুরিভোজনের। ছি সবিতা ছি। সবিতা পাগল। সকলে এক বাক্যে রায় দেয় সবিতা পাগল। পাগল মেয়ে উদাস চোখে তাকিয়ে আছে, যেমন করে কবিরা তাকায়। সবিতা তো কবি নয়, তবে সে একটি কবিতা লিখেছে আজ। তৃপ্ত সেই কবিতাটি লিখে। সেই শৈশব থেকে চেয়েছিল চমৎকার একটি কবিতা লিখতে, পারেনি। নবজাতক কন্যাটিকে সাততলা থেকে ছুঁড়ে ফেলায় তার কাছে নিটল একটি কবিতা নির্মাণ করা। যদি বেঁচে থাকতো কন্যাটি, বেঁচে থাকতো পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর ধরে সইতে হতো তার। সে নিজে যেমন সয়েছে মেয়ে মানুষ হওয়ার যন্ত্রণা, সে নিজেকে যতটা ভালোবাসে তার চেয়ে বেশি বাসে কন্যাটিকে। পঞ্চাশ বছরের যন্ত্রণাকে পঞ্চাশ মিনিটে কমিয়ে একটি অনবদ্য কবিতা লিখেছে সবিতা। এই কবিতা নিজের কন্যাকে হত্যা নয়, বাঁচানো। কবিতা তো মানুষের মঙ্গলের জন্যই মানুষ লেখে। Thank you.